মঞ্জুরুল হক আমি যদি আপনার কাছে জানতে চাই আমি আমি শুরু করেছিলাম আজকে যে সিইসি সাবেক সিইসি কে নুরুল হুদার উপর যেভাবে করে তাকে জুতর মালা পরিয়ে বাই দা ওয়ে একটু মনে করিয়ে দেই তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং তিনি সেক্টর কমান্ডার জলিলের নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন তিনি সেই সিইসি যিনি বলেছিলেন যে বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের হ্যাঁ সেই सीसी কে তারা সওরাচারে দোষরক্ষা이트 করে জুতোর মালা পরিয়ে জুতো দিয়ে পিটিয়েছে রীতিমতো এটা বয়স্ক মানুষ আমাদের তো কিছু আদব কায়দা সভ্যতারও ব্যাপার আছে আইন কানুন তো নাই দেখছি এখন তা আমরা আমরা এরকম আর কতদিন সহ্য হবে মঞ্জুরুল এখানে কতগুলো বিষয়ে পরিষ্কার ফুটে ওঠে একটি হলো যে এতদিন ধরে বলে আসা হচ্ছিল দশ মাস ধরে যে আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ তো তাই যদি হয় তাহলে উপর ক্ষোভটা মুক্তিযুদ্ধের উপরে কেন আসবে স্বাধীনতার উপরে কেন আসবে আমরা দেখতে পেলাম যে গত দশ মাসে আওয়ামী লীগের উপরে ক্ষোভের নামে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য ছিল যত স্থাপনা ছিল মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক যত বিষয় ছিল এবং যারা মুক্তিযোদ্ধা বিশেষ করে তাদেরকে তাদের পরিবারকে অপদস্থ করা অপমান করা মারধর করা মব জাস্টিস করা তাদের উপরে এই সমস্ত ঘটনাগুলোর প্রমাণ দেয় যে বিষয়টি শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক না বিষয়টি পরিষ্কারভাবে একাত্তরের যে পরাজয় সেই পরাজয়ের তেপ্পান্ন বছর পরে প্রতিশোধ নেওয়া এবং এই জিনিসটি যদি ঘটতে থাকে তাহলে এই কথাগুলোর তো কোনো মানে নেই যখন সরকার প্রধান বলেন তখন সেগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য তাদের সামনে উপস্থিত থাকছে হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিবাদ তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদ তারা প্রতিগত করবে এবং আওয়ামী আমলের যত কর্মচারী আছেন কর্মকর্তা আছেন তাদের সবাইকে তারা সরকারের সরকার বিএনপি সবাই মিলে মব জাস্টিস করেছে তাদের উপরে মব ভায়োলেন্স করেছে এখন বিএনপি প্রথম প্রথম আমরা মনে করতাম যে বিএনপি অন্তত মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরকারের সাথে একই সুরে সুর মেলাবে না প্রথম প্রথম দু এক তাই তারা করেছিল প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপুকে সরিয়ে দেওয়া বিষয়ে বা সেনাপ্রধান কে সরিয়ে দেওয়ার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল সংবিধান ছুড়ে ফেলার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল তো সেটা থেকে মনে হতে পারে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো দেবে না কিন্তু বেসিক্যালি কি দেখা গেল যখন আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হলো তখন বিএনপি একটি প্রতিবেদন দিয়ে বলল যে আমরা এই জিনিসটির জন্য অপেক্ষা করছিলাম দেশবাসী আজকে আহ ইয়ে পাপ মুক্ত হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এটি আমাদের দীর্ঘদিনের একটি আবেদন ছিল দাবি ছিল সরকার সেই দাবিটি মেনে নেওয়া সরকারকে ধন্যবাদ তার মানে তার তার দাঁড়ালো যে তারা টোটালি হিপোক্রেসি হচ্ছে যে প্রকার হবে না তারপরেও যে আজকে যে ঘটনাটি ঘটলো নুরুল হুদাকে নিয়ে সেটি উত্তর কি দেবেন সেনাবাহিনী সংশ্লিষ্ট সেনাবাহিনীর যারা অফিসার তারা কি উত্তর দেবেন মব জাস্টিস তো বন্ধ হয়নি এই ঘোষণা তো আমরা দু মাস ধরে শুনে আসছি সেনাবাহিনী নতুন করে রিকনসিলিয়েট করছে সেনাবাহিনী নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে সেনাবাহিনী জনগণের পাশে এসছে সেনাবাহিনী আর এইসব বরদাস্ত করবে না ব্লাডি করিডোর চিটাগাং পোর্ট দেওয়া যাবে না এসব শুনে আমরা অনেকে আহ্লাদিত হলাম অনেকে আসার জাল বুঝতে শুরু করলাম এইবার সেনাবাহিনী বোধ দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে কোথায় কি এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সমস্ত কিছুই জনগণকে ধোকা দেওয়ার জন্য কেউ কেউ প্রতি কেউ জাতির কর্তব্য ভাব দেখাচ্ছেন কিন্তু বেসিক্যালি এই সব জিনিসগুলো একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে স্টেট ডক্টর ইনুসের যে গ্রিপ সেই গ্রিপের ভেতর থেকে এই জিনিসটি পরিচালিত হচ্ছে এবং এর থেকে বেশি কিছু বলার নেই আর কারণ আমি খুব আমি আপনি তো ওখানে বসে ক্ষুব্ধ আমরা এখানে বসে কারণ সেনাবাহিনীর সেনাবাহিনী হচ্ছে আমাদের আমাদের সর্বশেষ সর্বশেষ স্থল। স্থল জনগণের সেনাবাহিনী তারা যখন আমাদেরকে ব্যর্থহীন কণ্ঠে বলে যে আমরা আর মব ভায়োলেন্স বরদাস্ত করব না তখন জনগণ আশাবাদী হয় তখন জনগণ মনে করে যে হ্যাঁ পুলিশ পারছে না এবার সেনাবাহিনী পারবে পাচ্ছে কই

কিন্তু বিষয়গুলো তো এটা না বিষয়গুলো তো ভয়ানক বিষয় আপনি এখন যুগান্তর বলুন বা অন্য কোনো কাগজ বলুন বাংলাদেশের কোন কাগজ দায়িত্বশীল অবস্থায় নেই বাংলাদেশের মিডিয়া প্রিন্ট মিডিয়া হোক ইলেকট্রনিক মিডিয়া হোক কোন মিডিয়া দায়িত্বশীল পর্যায়ে নেই এবং মিডিয়া যে চাপে থাকে এটা সব সরকারের আমলেই চাপে থাকে চাপে থাকার পরেও কিন্তু মিডিয়া শক্তির সত্যের কাছাকাছি বলার চেষ্টা করে বা একটা নিরপেক্ষ রিপোর্টিং করার চেষ্টা করে যে রিপোর্টিংটা দিয়ে তাকে আপনি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন না এরকম এভিডেন্স সহ সে রিপোর্টিংটা করে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মিডিয়াতে যে অবস্থা হচ্ছে এটাকে মিডিয়া বলা যাবে না এটা সংবাদ মাধ্যম না গণমাধ্যম তো নাই সংবাদ মাধ্যমও না এটা একটা একটা রেজিমের একটা প্রচার মাধ্যম এটা বিশেষ রেজিমের প্রচার মাধ্যম হিসাবে তারা কাজ করছে আজকে যুগান্তর বলেন বা অন্য কোনো পত্রিকা বলেন সব জায়গায় একই অবস্থা ঘটনাটা হলো যে আমি আগের জায়গায় ফিরে যাই যদি মব ভায়োলেন্সটাই দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চাবিকাঠি হয়ে ওঠে বা ফৌজদারি মামলার শাস্তি কোর্টে যে দেওয়ার আগেই দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যায় তাহলে সেখানে যে কোনো পত্রিকা যে কোনো ব্যক্তি যে কোনো ইউটিউবার যে কোনো ফেসবুকার যে কোনো একজনের বাড়ির ঠিকানা উল্লেখ করে দিয়ে এটাকে মব একটা অনির্দিষ্ট মবকে জানিয়ে দিতে পারেন যে দিস দিস ব্যক্তি এই এই করেছিলেন আওয়ামী লীগ আওয়ামী লীগের একটা সময় লগী বৈঠা মিছিল করেছিল আওয়ামী লীগ বিএনপি সেই সময় প্রচুর মারামারি হয়েছিল বেশ কয়েকজন মারা গেছিল এখন সেই সময়ের যদি কোনো ছবি কেউ প্রকাশ করে দিয়ে বলে যে এই যে লগি বৈঠার যে মিছিল আওয়ামী লীগের সেই মিছিলে যে ব্যক্তিগুলো ছিল সেই ব্যক্তি অমকামক বাড়িতে থাকেন বা সেই ব্যক্তি অমোকমক চাকরি করছেন এখন অমক ডেফিনেটলি পরদিন আইন আদালতের কি দরকার আছে আমি তো বুঝি না দু হাজার চার সালে আহ আমরা আমরা প্রশ্ন তুলেছিলাম যে যদি র্যাব গঠন করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয় তাহলে আমাদের আদালত কি জন্য বসে আছে আদালতকে বন্ধ করে দেওয়া হোক তাই না ঠিক সেম সেম প্রশ্নটি এখন করা যাচ্ছে এসে দু সালে এসে যে যদি মব ভায়োলেন্স করেই মব জাস্টিফিকেশন দিয়েই যদি আমাদের আইন আদালত চলে বা মানুষেরকে মানুষকে যদি ধরা হয় তার ফৌজদারি বিচার হয় তার রায় বাস্তবায়ন করা হয় তাকে মেরে মারা হয় জুতার গলা জুতার মারা গলায় পরানো হয় সমস্ত কিছু করা হয় তাহলে আইন আদালতের দরকারটা কি কোন দরকার নেই না তো এখন আমরা আমি আমি প্রথম থেকে যে কথাটি বলে এসছি বহুবার আপনারই অনুষ্ঠানে বলেছি যে বিএনপিতে মোটা দাগে দুইটি ভাগ আছে বিএনপির একটি ভাগ আমরা যে কথাটি আলোচনা করছিলাম যে বিষয়টি নিয়ে আফসোস করছিলাম যে বিএনপি অ্যাটলিস্ট একটা মুক্তিযুদ্ধের দল বা মুক্তিযুদ্ধের ঘোষকের দল বা জিয়াউর রহমান একজন শাশুড়ি মুক্তিযুদ্ধ তিনি একজন সেক্টর কমান্ডার তো তার বানানো দলটি তার নেতৃত্বে দলটি মুক্তিযুদ্ধের উপরে আক্রমণকে মুখ বুঝে সহ্য করবে এবং সেটার থেকে বজাল উঠবে এটা তো হতে পারে না তো বিএনপির একটা পক্ষ কিন্তু এই জিনিসটাকে মেনটেন করেছে এ যাবৎকালে আর পক্ষ যে পক্ষটি সরাসরি জামাতের সঙ্গে জড়িত যে পক্ষটি সরাসরি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে সেই পক্ষটি এর আগ পর্যন্ত গত এক মাস আগ পর্যন্ত সেই পক্ষটি কিছুটা শক্তি ছিল সেইটি ডক্টর ইনুস লন্ডন সফর করার পরে তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করার পরে তাদের সাথে একটি চুক্তি হওয়ার পরে লিখিত অলিখিত বিভিন্ন ধরনের চুক্তি হওয়ার পরে সেই শক্তিটিকে এখন কমান্ডিং পজিশনে এসে গেছে এখন বিএনপির যে শক্তিটি এখনকার অবস্থায় কমান্ডিং পজিশনে এসে গেছে এই শক্তিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয় এইটা আমাদেরকে বুঝতে হবে যে বিএনপির যে দুটি শক্তি আছে আর একটি শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে একটি শক্তি সরাসরি মুক্তিযুদ্ধের বিপক্ষে সেই বিপক্ষ শক্তিটা এখন আপার লেভেলে এসছে তারা এখন ছড়ি ঘুরাচ্ছে কে কে এই শক্তিতে আছে আমরা সেই বিচারে যাচ্ছি না আমরা স্পষ্ট দাগে দেখতে পাচ্ছি বিএনপি এই ঘটনাগুলো ঘটাচ্ছে আপনি আর একটু পিছনে যান চিনময় কৃষ্ণ কৃষ্ণদাস প্রভু প্রভু চিন্ময় কৃষ্ণদাসের বিরুদ্ধে মামলা করেছিল বিএনপির চিটাইগঙ্গের স্থানীয় একজন নেতা বিএনপি তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করেছে কিন্তু মজার ব্যাপার হচ্ছে মামলাটি প্রত্যাহার বিএনপির কি উচিত ছিল যে ওই ব্যক্তিকে দিয়ে মামলাটি প্রত্যাহার করিয়ে তারপর তাকে বহিষ্কার করা বা তাকে সোকাস করা বিএনপি সেই ব্যক্তিকে শোকাসও করেনি তাকে দল থেকে বহিষ্কার করেছে কিন্তু মামলা প্রত্যাহার করেনি তার মানেটা কি দাঁড়াচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা চলুক কিন্তু আমরা লোক দেখানোর জন্য আমাদের ওই ব্যক্তিকে দল থেকে বের করে দিলাম এবং এই যে প্রেসিডেন্টকে যে বেত করে দেওয়া হবে না বা বিএনপির সম্মতি ছিল না সেটাও কিন্তু বিএনপির সাথে জাতির সাথে না কারণ বিএনপি জানে ওই সময় প্রেসিডেন্টকে বের করে দেওয়ার পরে প্রফেসর ইউনূস বিএনপিকে একটা পয়সা ডিওয়ার গুনবেন না বিএনপিকে এখন যেটুকু মর্যাদা দিচ্ছেন প্রফেসর এনুস প্রেসিডেন্ট চলে গেলে প্রফেসর ইনুস সেই জায়গাটি দখল করতে পারলে বিএনপিকে এক পয়সাও দিয়ে গুনবেন না এবং সেই জন্য বিএনপি ওই সময়টার জন্য প্রেসিডেন্ট চুপপুর কোডতে একবার তার বৈष्कार এই জিনিসটি পক্ষে ছিল না আজকে যদি এরকম কোন একটি ঘটনা ওঠে আজকে যদি সরকারের পক্ষ থেকে আবার দাবি ওঠে প্রেসিডেন্ট পক্ষে সরিয়ে দেওয়া হোক আপনি লিখে রাখতে পারেন পিএনপি সম্মতি দেবে তাহলে তাহলে মানে প্রশ্নটি আপনাদের কাছে রাখছি তাহলে লন্ডনের বৈঠকের সমঝোতাটা আসলে কি নিয়ে হলো আ মনজুর হক ভাই আমরা যদি দেখি যে বিএনপির এই বিএনপির পেছনে আসলে তারা রয়েছে আপনি শুধুমাত্র স্বাধীনতা বিরোধী শক্তির কথা বললেন বিএনপির পেছনে রয়েছে মানে বিএনপির রাজনীতির পেছনে যদি আমরা দেখি হত্যার আমরা এই কিছুদিন আগে যে মেজর সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি সেখানে তিনি বলেছেন যে সেই মুক্তিযুদ্ধের সময়ই তারা বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করেছিল এটি জিয়াউর রহমানের নাম দিয়ে মেজর ডালিম দাবি করেছেন রাইট এই বিএনপির পেছনে দশ ট্রাক হত্যা মামলা রয়েছে এই বিএনপি পেছনে একুশ আগস্ট গ্রেনেড হামলা রয়েছে এত কিছুর পরেও আজকে যখন যখন মানে তারা একটা ত্রাসের রাজত্ব করছে আওয়ামী লীগ মাঠে নেই বিএনপির দিকে মানুষ তাকিয়েছিল বা আছে কিন্তু তারা গত দশ মাসে যেভাবে করে ত্রাসের রাজত্ব কায়েম করেছে লুটপাট চাঁদাবাজি মারপিট ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করেছে তারা কি জানে নির্বাচনে তারা কতটুকু ভোট পাবে এতখানি আত্মবিশ্বাসী তারা কেমন করে হয় এটা আত্মবিশ্বাসের জায়গা না এটা হলো আসলে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতন একটা ব্যাপার তারা ফাঁকা মাঠ পেয়েছে তারা গোল দিচ্ছে ষোলো বছর তারা বঞ্চিত ছিল রাষ্ট্র ক্ষমতা থেকে এখন ক্ষমতায় না যেও নির্বাচন ছাড়াই রাষ্ট্র ক্ষমতার একটা অংশ তারা এখন এনজয় করছে সেইটা থেকে তাদের যে বই ঘটছে তাদের ক্ষমতার বিচ্ছুরণ আমরা দেখতে পাচ্ছি এখন ঘটনা হলো বিএনপির অতীত যদি আমি স্থবিত স্থগিত করে রাখি অতীত অনেক কলঙ্ক অলঙ্কজনকতিত রয়েছে বিএনপির সেগুলো আমি সব বাদ দিয়ে রাখি বিএনপির বর্তমান যে অবস্থাটা আছে এই বর্তমান অবস্থায় যদি এভাবে চলতে থাকে বিএনপি সবচেয়ে বড় মারাত্মকভাবে প্রতারিত হবে ডক্টর রেনুসের কাছে বা এনসিপির কাছে বা জামাতের কাছে বিএনপি ভীষণভাবে প্রতারিত হবে এই প্রতারিত হওয়ার পর আগ পর্যন্ত আপনি বিএনপিকে কে কোনোভাবে এই জায়গা থেকে সরিয়ে আনতে পারবেন না কোনোভাবেই সরিয়ে আনতে পারবেন না বিএনপি সরবে না বিএনপি তখনই শুধুমাত্র সরবে যখন সে বুঝতে পারবে যে সে প্রতারিত হয়েছে এখন পর্যন্ত কিন্তু বুঝতে পারছেন এখন পর্যন্ত বিএনপি স্বপ্ন দেখছে যে প্রায় দেড়শো থেকে দুশো আসন তারা পাবে আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হবে ফাঁকা মাঠে তারা গোল দেবে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং বিএনপি আবার দীর্ঘদিন দেশ শাসন করবেন দু ছয় সালের পরে আবার বিএনপি ক্ষমতায় এসে দীর্ঘদিন দেশ শাসন করবে তাদের এই যে স্বপ্ন এই স্বপ্নটা যখন হোচট খাবে এই সরকারের বিভিন্ন ষড়যন্ত্রে বা আন্তর্জাতিক খেলোয়াড় যারা আছেন তাদের বিভিন্ন বুটির চালে যখন বিএনপি এই জায়গাটা থেকে প্রতারিত হবে তখনই শুধুমাত্র বিএনপির বদদয় হবে যে তারা ভুল করেছে এর আগ পর্যন্ত হবে না আমরা আশা করেছিলাম আপনি যে বিএনপি যে স্বপ্নের কথা বলছেন তার ক্রমান প্রধানমন্ত্রী হবে তারা দীর্ঘদিন শাসন করবে হ্যাঁ এইটা কি লন্ডনে সমঝোতা হয়েছে এরকম মানে এরকম এরকম স্বপ্ন লন্ডনে দেয়া হয়েছে এরকম হ্যাঁ डेफिनेटলি লন্ডনে যদি প্রফেসর ইউনূসের কাছ থেকে তার ক্রমান এরকম কোনো আশ্বাস না পেয়ে থাকেন তাহলে ডিসেম্বরে নির্বাচন চেঞ্জ হয়ে এপ্রিলে যাচ্ছে এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আসছে বিএনপি কোনো কথা বলছে না করিডোর নিয়ে যে বিএনপি প্রতিবাদ জানিয়েছিল সেটা নিয়ে বিএনপি কথা বলছে না চট্টগ্রাম বন্দর নিয়ে বিএনপি প্রতিবাদ জানিয়েছিল সেটা নিয়ে কথা বলছে না কেন নিশ্চয়ই তারা কোনো প্রতিশ্রুতি পেয়েছে সেই প্রতিশ্রুতির কারণে তারা সরকারের সঙ্গে একই সুরে কথা বলছে আমরা আশা করেছিলাম কোনটা আমরা আশা করেছিলাম সাধারণ জনগণরা আশা করেছিল যে আওয়ামী লীগকে হটিয়ে যে সরকার ক্ষমতায় এসছে এই সরকারের যে অজনপ্রিয় সরকার সেটি প্রমাণিত হয়েছে এই সরকার যে দেশ শাসনে ব্যর্থ হয়েছে সেটি প্রমাণিত হয়েছে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ বিদেশ থেকে টাকা ধার করে এনে চালাতে হচ্ছে এই অবস্থায় বিএনপি যেটা করতে পারতো গণতান্ত্রিক শক্তি হলে সেটা হলো আওয়ামী লীগের সঙ্গে একটি আতাত করে আওয়ামী লীগের সঙ্গে একটি জোট করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারত আওয়ামী লীগকে রিফর্ম করতে পারতো আওয়ামী লীগের আগেকার যে ভাবমূর্তি সেটাও আওয়ামী লীগ নিজে চেঞ্জ করতো বিএনপিও এগিয়ে এসে তার একটা গণতান্ত্রিক চরিত্র প্রকাশ ঘটাতে পারত এই দুইটি শক্তি যদি এক হতো তাহলে বাংলাদেশে নির্বাচনে আওয়ামী লীগ জিতুক বিএনপি জিতুক যেই জিতুক বা যেই পরাজিত হোক অন্তত মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা এই বিষয়গুলো কালিগমা লিপ্ত হতো না এই বিষয়গুলো সংকটে পড়ত না কিন্তু আনফর্চুনেটলি সেটা ঘটেনি সেটা না ঘটার কারণে এখন বিএনপিকে কে আওয়ামী লীগ বিরোধিতা করার জন্য ওই যে জামাত শিবির বা অন্যান্য দলের যা ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির যে মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ সেই আক্রমণটার সাথে বিএনপি কে একই সুরে কথা বলতে হচ্ছে এখন এখন ধরেন যেইভাবে করে বাংলাদেশে একটা বিপ্লব সংগঠিত করতে চাইছে তারা হ্যাঁ তো সেটা যদি করতে চায় বিএনপি রাজনীতি কি থাকে কিছুই হবে না বিপ্লব কি বিপ্লব কিছুই হবে না জুলাই মাসে জুলাই ঘোষণা তখন যা যখন তারা দিতে চাইবেন তখন তখনকার পরিস্থিতি যেটা হবে সেটা সামলানোর ক্ষমতা বিএনপির নেই সেটা প্রফেসর এমসেরও নেই কি ঘটতে যাচ্ছে এটা আমরা এখনো জানি না তবে এইটুকু জানি যে জুলাই ঘোষণা হওয়া মানে হচ্ছে সংবিধান বাতিল হয়ে যাওয়া সংবিধান স্থগিত হয়ে যাওয়া এবং সংবিধান স্থগিত হয়ে যাওয়া মানে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর যে পদ সাংবিধানিক পদ সেইটি অকার্যকর হয়ে যাওয়া এবং প্রধান জেনারেল বাকারুজ্জামানের যে পদ সেটিও সাংবিধানিক পদ সেটিও অকার্যকর হয়ে যাওয়া তাকে যখন তখন বাদ দেওয়ার একটা অজুহাত তৈরি হয় এই জিনিসগুলো যখন ঘটতে শুরু করবে এই জিনিসগুলো যখন ঘটতে শুরু করবে তখন কোন পক্ষ কিভাবে কি রিয়াক্ট করবে সেটি আপাতত বলা যাচ্ছে না তবে জুলাই মাসে এরকম ঘটনাগুলো ঘটতে থাকে